আগামী জানুয়ারি মাসের ৮ তারিখ থেকে ইংরেজির বাধ্যবাধকতা, অর্থাৎ B2 লেভেলের ইংরেজি জ্ঞান না থাকলে এখানে স্কিল্ড ওয়ার্কার হিসাবে ওরা আসতে পারবে না।
জি জি। B2 level বলতে যেটাকে আমরা নর্মালি বুঝি, এটা হচ্ছে 5.5 ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সেক্টরে। আপনাকে মনে রাখতে হবে reading, listening, writing and speaking, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সেক্টরে আপনাকে মিনিমাম 5.5 পেতে হবে। তারা এক্সটেনশন করতে পারবে, ইনডিফিনিটলি হয়ে যেতে পারবে, স্পন্সর চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায়, যারা HPI এবং I mean high potential individual এবং স্কেল আপ ভিসায় যারা আসবেন, তাদের ক্ষেত্রে আপনার এই B1 থেকে B2 করা হয়েছে। যারা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার ভিসা আছেন, যারা B1 English level নিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে অ্যাবসলিউটলি কোনো চেঞ্জেস নাই।
আগামী জানুয়ারি মাসের ৮ তারিখ থেকে ইংরেজির বাধ্যবাধকতা, অর্থাৎ B2 লেভেলের ইংরেজি জ্ঞান না থাকলে এখানে স্কিল্ড ওয়ার্কার হিসাবে ওরা আসতে পারবে না, অর্থাৎ তাদেরকে একটা রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে।
জি জি জি
এটা অনেকেই আমাদের কাছে সম্পূরক প্রশ্ন হিসেবে জানতে চেয়েছেন, কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, নতুন আসবেন নাকি এক্সিস্টিং যারা রয়েছেন, যারা ILR এ যাবেন তাদেরও কি একই ধরনের? একটু যদি আপনি এটাকে একটু বিশ্লেষণ করেন।
জি। ফার্স্ট অফ অল, এই যে পরিবর্তনটা এখনো আসে না, এটা আসার যে পরিকল্পনাটা, যে ডেডলাইনটা দিয়েছে বা যে পরিকল্পনা হোম অফিস বলেছে, সেটা হচ্ছে যে 8th of January থেকে 2026 থেকে আপনার এই ইয়েটা কার্যকর হবে। সেটা হচ্ছে শুধুমাত্র যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায়, যারা HPI এবং I mean high potential individual এবং স্কেল আপ ভিসায় যারা আসবেন, তাদের ক্ষেত্রে আপনার এই B1 থেকে B2 করা হয়েছে। বাট অবভিয়াসলি যারা অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এই B2 লেভেলটা কার্যকর আপাতত হচ্ছে না। আর B2 level already আপনার রয়েছে আপনার স্পেশালি ইনোভেটর ফাউন্ডার ভিসায়। বাট এই যে আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসায় যারা এখন আছেন, যারা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার ভিসা আছেন, যারা B1 English level নিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে অ্যাবসলিউটলি কোনো চেঞ্জেস নাই। তারা পরিবর্তন করতে পারবে স্পন্সর, এই সেম লেভেল দিয়ে তাদের কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আর দেখাতেই হবে না। ইভেন তারা যখন ইনডেফিনিটলি টু রিমেইন আবেদন করবে, সেখানেও কিন্তু আপনার B1 লেভেলই এখন পর্যন্ত আছে। সো তাদের ক্ষেত্রে absolutely no changes at all. তারা এক্সটেনশন করতে পারবে, ইনডিফিনিটলি হয়ে যেতে পারবে, স্পন্সর চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র এটা যারা নিউ আপনার অ্যাপ্লিকেশন করবে, নতুন আবেদন করবে বা নতুন এই ক্যাটাগরিতে ঢুকতে যাবে, তাদের জন্য এই 8 তারিখের পর 2026 আপনার এরপর থেকে এই ভিসা, এই নিয়মটা কার্যকর হতে পারে। অবভিয়াসলি হোম অফিস নতুন করে আরেকবার ডিক্লারেশন দিবে কবে থেকে এটা কিভাবে কার্যকর হচ্ছে, তখন আমরা আরো বিস্তারিত আপনাকে জানাতে পারবো। সো এটা ছিল আপনার ইংলিশের আপডেটটা। আর B2 level বলতে যেটাকে আমরা নর্মালি বুঝি, এটা হচ্ছে 5.5 ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সেক্টরে আপনাকে মনে রাখতে হবে, reading, listening, writing and speaking, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সেক্টরে আপনাকে মিনিমাম 5.5 পেতে হবে। সো হোপফুলি প্রিয় দর্শকরা এই বিষয়টা নিয়ে মোটামুটি পরিষ্কার হয়েছেন।